শুক্রবার সেরা অভিনেতা হিসেবে মেরিল প্রথম আলো পুরস্কার পেয়েছেন শাকিব খান। সেই সঙ্গে ইন্ডাস্ট্রিতে তার ২৫ বছরের যাত্রাকে সম্মাননায় ভূষিত করা হয়েছে। তার এই অর্জনে দর্শক যেমন আনন্দিত, তেমনি খুশি তার সাবেক বধূরাও। ফেসবুকে দুজনেই দিয়েছেন পোস্ট। অপু বিশ্বাস শাকিবের হাতে রজত জয়ন্তী সম্মাননা তুলে দেওয়ার ছবি আপলোড করে ক্যাপশনে লিখেন, অভিনন্দন my king shakib khan. অন্যদিকে অপুর পোস্ট দেওয়ার প্রায় ৫ ঘন্টা আগে খান সাহেবের দ্বিতীয় প্রাক্তন বুবলি ফেসবুকে লিখেন, আমাদের সিনেমা জগতের সবচেয়ে শক্তিশালী megastar one and only shakib khan, Bangla চলচ্চিত্রে ২৫ বছর ধরে যিনি অবদান রেখেছেন, মেরিল প্রথম আলো পুরস্কার থেকে বিশেষ সম্মাননা পাওয়ায় অনেক বেশি অভিনন্দন।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
এদিকে বুবলি ও অপুর পাল্টাপাল্টি পোস্ট আর সাবেক স্বামীর প্রশংসা নিয়ে মজা পাচ্ছেন নেটিজেনরাও। কেউ কেউ বলছেন, শাকিব শুধু আপনার একারই রাজা নয়, তিনি বুবলিরও। অন্য কেউ লিখেছেন, তিনি কি এখনও আপনারই রাজা? সিরিয়াসলি? কোরবানি ঈদে মুক্তি পাচ্ছে শাকিব খানের তাণ্ডব। রায়হান রাফির নির্মাণে সিনেমায় অভিনয় করছেন সাবিলা নূর ও জয়া আহসান। সঞ্জয় দত্ত, যুগান্তর নিউজ।